হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকাল সকাল দেখো জামা কাপড় ধুয়ে একটু একটু রোদ উঠেছে আজকে। এখন পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে ঠাকুরের বাসনগুলো মেজে রাখলাম। কাজের কাকিমা আসেনি, বাবা আগের দিনের প্রসাদ এনেছিল, প্রসাদ দিয়ে গেছিলো, সেটা খেলাম, আমাদেরকে দিল।
পাঁচজনে পাঁচ রকম দিয়ে।
তারপরে দেখো বৃষ্টি শুরু হয়েছে। দেখো একটা সাপ পাড়ে উঠে তাই মাছ ধরে রেখেছে মুখে। মাছটাকে তো খেতেও পারবে না, অত বড় মোটা আলা মোটা মাছ, সেটাকে কি করে গিলবে, ধরে রেখেছে। এ দেখো মা শুয়ে রয়েছে। তারপরে দেখো ভাত বসিয়ে দিয়েছি। কাজের কাকিমা আসেনি, ওন কাজের কাকিমার মেয়ের ঘরের মেয়ের জ্বর হয়েছে, হসপিটালে ভর্তি। দেখো ভোলা মাছ এনেছে, সর্ষে পোস্ত দিয়ে রান্না করব, তাই বেটে নিয়েছি। দেখো বাটা হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নিচ্ছি। এত বৃষ্টি হচ্ছে তাও গরম যাচ্ছে না একটু। মাছের ঝোল রেডি। তারপর একটু বিকেলবেলায় বাজারে গেছিলাম একটা গিফট কিনতে, মেয়ের বান্ধবীর বার্থডে আছে তার জন্য একটা ব্যাগ নিলাম, সাইড ব্যাগ, পুজো আসছে সামনে তো ব্যাগটা ইউজ করতে পারবে। আর একটা পেন নিয়েছিলাম। তো আজকে টাটা, বাই বাই।